সম্মানিত হাজিরিন কেরাম, আমার আপনার নবীজির প্রিয় সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন এক জায়গার মধ্যে দাঁড়ানো অবস্থায় ছিলেন। ওই জায়গার মধ্যে মক্কার কাফেরদের সরদার আবু জাহেলও ছিল। আবু জাহেল তার দলের লোকদের নিয়ে ওই জায়গার মধ্যে দাঁড়ানো অবস্থায় ছিল। ওই সময় একজন ভিক্ষুক চলে আসলো। ভিক্ষুক আবু জাহেলের কাছে গিয়ে ভিক্ষা চাইলো, হে আবু জাহেল, আমাকে ভিক্ষা দাও, অনেক দিন ধরে আমি ক্ষুধার্ত অবস্থায় আছি। হে আবু জাহেল, কিছু টাকা দাও রে, আমি খাবার কিনে আমার পেটটাকে শান্ত করি, আমার প্রাণটাকে আমি বাঁচাই। ওই আবু জাহেল ভিক্ষুককে বলল, হে ভিক্ষুক শুনো, ওই যে ওই দিকে তাকিয়ে দেখো, নবীজির সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে আছেন। যাও তুমি হযরতে আলীর কাছে চলে যাও, আলীর কাছে গিয়ে তুমি ভিক্ষা চাও, নবীজির সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তোমাকে ভিক্ষা দিবে। ওই আবু জাহেল কিন্তু জানতো যে প্রিয় নবীজির সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ওই মুহূর্তে কোনো টাকা পয়সা ছিল না, ওই ভিক্ষুককে দেয়ার মতো প্রিয় নবীজির সাহাবীর কাছে কিছুই ছিল না। কিন্তু ওই আবু জাহেল নবীজির সাহাবীকে অপমান করার জন্য, অপদস্থ করার জন্য, বেজ্জতি করার জন্য, ওই ভিক্ষুককে অপমানিত করার জন্য বলেছে যে তুমি আলীর কাছে চলে যাও ভিক্ষা নেয়ার জন্য। সে কিন্তু জানতো যে ওনার কাছে টাকা নাই। সে পাঠানোর উদ্দেশ্যটাই হলো যে যেন নবীজির সাহাবীকে বেজ্জতি করা যায়, অপমানিত করা যায়, লাঞ্ছিত করা যায়। ওই আবু জাহেলের কথা শুনে ভিক্ষুক চলে গেল প্রিয় নবীজির সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। প্রিয় নবীজির সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন ভিক্ষুক চলে গেল, ভিক্ষুক গিয়ে বলল, হে প্রিয় নবীজির সাহাবী, আমাকে ভিক্ষা দাও, অনেক দিন ধরে আমি কিছু খাই না। হে আলী, কিছু টাকা দাও রে, কিছু খাবার কিনে আমার প্রাণটাকে আমি শান্ত করি, আমার প্রাণটাকে আমি বাঁচাই। প্রিয় নবীজির প্রিয় সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ভিক্ষুককে মায়ার সুরে ডেকে ডেকে বললেন, হে ভিক্ষুক ভাই, আমার কাছে তোমাকে দেয়ার মতো কোনো টাকা নাই, আমার কাছে কোনো পয়সা নাই, তোমাকে দেয়ার মতো আমার কাছে কিছুই নাই।
কিন্তু হে ভিক্ষুক ভাই, একটু দাঁড়াও, তোমার হাতের মুষ্টিটা একটু খোলো রে। ওই ভিক্ষুক যখন হাতের মুষ্টিটা খুলল, প্রিয় নবীজির সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ভিক্ষুকের হাতের মুষ্টির মধ্যে এভাবে দরুদ শরীফ পড়ে ফু দিয়ে দিলেন। ফু দেওয়ার পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে ভিক্ষুক, তোমার হাতের হাতটা মুষ্টিবদ্ধ করে ফেলো, এই হাতটা আর দুনিয়ার কারো কাছে খুলবা না। যাও যাও, যে আবু জাহেল আমার কাছে তোমাকে পাঠিয়েছে রে, ওই আবু জাহেলের কাছে চলে যাও, ওই আবু জাহেলের কাছে গিয়ে তুমি তোমার মুষ্টিটা খুলবা। ভিক্ষুক যখন মক্কার কাফেরদের সর্দার আবু জাহেলের কাছে গিয়ে মুষ্টিটা খুলল, মুষ্টিটা খুলতে দেরি হয়েছে, ওই আবু জাহেল চমকে উঠেছে। ভিক্ষুককে ডেকে ডেকে বলল, হে ভিক্ষুক, তোমার হাতের মধ্যে এই মুক্তা কোথা থেকে এলো? আমার জানা মতে তো আলীর কাছে তোমাকে দেওয়ার মতো কোনো টাকা নাই, পয়সা নাই, এই মুক্তাটা তুমি কোথায় থেকে পেলে? ওই ভিক্ষুক ডেকে ডেকে বলল, হে আবু জাহেল, শুন রে শুন, যখন তুমি আমাকে আলীর কাছে পাঠিয়েছো, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে বলেছেন যে ওনার কাছে দেওয়ার মতো কিছুই নাই, কিন্তু আমাকে ফিরিয়ে দেন নাই, বলেছেন হে ভিক্ষুক ভাই, তোমার হাতের মুষ্টিটা তুমি একটু খোলো, আমি দুরূদ শরীফ পরে তোমার হাতের মধ্যে ফু দিয়ে দেই। ওই ভিক্ষুক আবু জাহেলকে বলল, হে আবু জাহেল, শুন রে শুন, হয়তো প্রিয় নবীজির দুরূদ শরীফের উসিলায়, দুরূদ শরীফের খাতিরে মহান আল্লাহ পাক আমার হাতের মুষ্টির মধ্যে মুক্তার যোগান দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। ওই আবু জাহেলের কাছে তার সাথী সঙ্গীরা যারা ছিল, যত কাফের বেঈমান ছিল, অধিকাংশ কাফের বেঈমান এই ঘটনা দেখার পর পরই তারা কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। সম্মানিত হাজিরিনে কেরাম, প্রিয় নবীজির উপর দুরূদ শরীফ পড়ার খাতিরে যদি আল্লাহ পাক মুক্তার যোগান দিতে পারেন, তাহলে আমরা যদি নিয়মিত প্রিয় নবীজির উপর দুরূদ শরীফ আদায় করি, তাহলে আল্লাহ পাক আমাদের জীবনে যত অভাব অনটন রয়েছে, যত দুঃখ রয়েছে, যত যন্ত্রণা রয়েছে, সকল দুঃখ যন্ত্রণা অভাব আমাদের রব দূর করে দিতে পারেন।
এজন্য সম্মানিত হাজিরিনে কেরাম, আমরা যেন প্রতিদিন নিয়মিত প্রিয় নবীজির উপর দুরূদ শরীফ আদায় করতে পারি, মহব্বতে, ভালোবাসায়।
সেই তৌফিকটুকু মহান আল্লাহ পাক আমাদেরকে দান করুন। সকলেই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।